আমাদের এই যে অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ স্যার আমি আসার পর যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে যে মামলা গুলো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কি দেখা সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা গৈরত্বের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে

আমাদের যে সকল সিনিয়র স্যার কমান্ড পড়ছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পাকবেন আমার প্রশ্নটা স্যার আমার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে তারা কেন স্যার পালিয়ে গেল তাদেরকে আটকালো না স্যার আমরা যারা এই ফিল পর্যায়ে ভেঙে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা স্যার বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার

এই দলীয়করণটা স্যার আবার চাই দলীয়করণ আমরা দলীয় কোনটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ সদস্য বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে বের হবো আমাকে অমুক দলের লোক প্রমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন দেশে দেশ আমরাও একত্রা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি লোকায় অনেক বন্ধু বান্ধব তাদের বসছে আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার তার জন্য অনেকে বলছে অনেক শুভাকাঙ্ক্ষী ছিল বিএনপি যে আমাদের তারাও বসেছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ করে আসছে আমার স্যার সেট করি না স্যার চেক হচ্ছে স্যার আমাদের এবং একটা দাবি পূরণ হয় পুলিশের স্যার এরকম বহু হয়েছে তোমাদের এটা দিবো করবো সেটা করবো কিছুই হয় না আমরা চাই একটা টোক মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক

আমার বেদা করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন টাকা আমি কেন কেন করতে যাব এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পিএল দিতে হবে আপনাদের বাহিনীর আমি জানি না স্যার এই সুবিধাগুলোকে আপনাদেরও কি এরকম কিছু কমিটমেন্ট করে স্যার আপনাদের কি দেয় আমি আমার জানা নাই স্যার যথেষ্ট বললাম স্যার মনে হয় আমি তো স্যার মানে প্রকাশ সরকার আমাকে আমার ঘরে যাওয়া যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল পর্যায়ে যারা কাজ করে আমাদেরকে